ফটিকছড়ি অত্যন্ত সুন্দর একটি রাস্তার মধ্যে এই রাস্তাটি একটি যেমন রয়েছে আর সৌন্দর্যতা, তেমন রয়েছে আর ভয়ঙ্কর। এই রুটটি ফ্রি হওয়ার কারণে অনেক সময় রাফে গাড়ি চালানো হয়, যার কারণে অ্যাক্সিডেন্ট হয় বড় ধরনের, ছোটোখাটো সহ অসংখ্য অ্যাক্সিডেন্ট হয় এই রুটে। বিশেষ করে ভ্যালাইন থেকে যে রুট, অর্থাৎ মেইন রুট থেকে অফ রুট থেকে যে গাড়িগুলো মেইন রুটে চলে আসে, এখান থেকেও বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়। মানুষের যাতায়াতের সচেতনতা না থাকার কারণে বড় ধরনের অ্যাক্সিডেন্ট, নানান কারণে এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, আমরা সকলে একটি সুস্থ রুট কামনা করি, সুস্থ মানুষেরই দিক নির্দেশনা কামনা করি, কারণ অ্যাক্সিডেন্ট কখনো কোনো যুগে কোনোভাবেই কাম্য নয়। একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না বয়ে আনে। সেই হিসেবে আমরাও চাইব সচেতনতার সাথে থাকার, সচেতনতার সাথে গাড়ি চালানো, সচেতনতার সাথে যাতায়াত করার। যাই হোক, ইমন ব্লগে কে কোথা থেকে দেখেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমরা আসলে বুঝতে পারি আমাদের ভিডিও কত দূর অবধি পৌঁছেছে। বিশেষ করে সে কারণে আপনাদেরকে কমেন্ট করার জন্য আহ্বান জানাই। আর আপনাদের সাথে আমাদের একটি সুন্দর বন্ডিং তৈরি হোক সেটি আমরা জানাই। Welcome ফটিকছড়ি পৌরসভা, খুব সুন্দর একটি গেট বানানো হয়েছে, ধন্যবাদ। এই যখন অবস্থা তখন আমরা পৌঁছে গেছি ফটিকছড়ির অত্যন্ত জনপ্রিয় একটি রুট, এই রুটে। হ্যাঁ, এখন আমাদের গাড়ির স্পিড যদিও কম, কিন্তু এই জায়গায় অনেকে অনেক স্পিডে গাড়ি চালায়। যাই হোক, সব কিছু ক্লিয়ার থাকলে ভালো, না থাকলে ক্লিয়ার করে নেওয়াটা আরও ভালো। আমাদের হেলমেট আছে, গাড়ির ডকুমেন্ট আছে, সব কিছু আমরা ক্লিয়ার করে নিয়েছি। বিশেষ করে কিছুদিন আগেও একটি সমস্যা হয়েছিল, অনেকগুলো গাড়ি এখানে আটক করা হয়েছে, বিশেষ করে যাদের ডকুমেন্ট ছিল না তাদেরকে অন্ততপক্ষে 4 থেকে 5 হাজার টাকা জরিমানা গুনতে হয়েছে। এই রুটটি তো আরও বেশি মারাত্মক। নূর আহমদ সুফি শাহ রহমতুল্লাহ মাজারের দিক দিয়ে এখানে কি হয়েছে এত জ্যাম কেন? সম্ভবত প্রশাসনিক কোনো কার্যক্রম থাকতে পারে বা প্রশাসনিক কোনো মেহমান আসতে পারে এখানে। যা হোক, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমন ব্লগের সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রাঙামাটি এখান থেকে 76, অক্সিজেন এখান থেকে 33 এবং হাটহাজারী 22 kilometre. Fatikchhari bus station. Tata.